হ্যালো বিউটিফুল ক্লায়েন্ট, আজ আপনাদের জন্য নর্থ গুলশানে একটি একত্রিশশো নয় স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন মেইন এন্ট্রেন্স থেকে ঢুকেই আপনার ড্রয়িং রুমটা দেখলেন। ড্রয়িং রুমের সাথেই রয়েছে একটি গেস্ট বেড বা ফোর্থ বেড। তো আপনারা যারা নর্থ গুলশানে দীর্ঘদিন যাবৎ একটি ভালো ইউজড অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন, তাদের জন্য এটি একটি রাইট চয়েস হতে পারে। ড্রয়িংয়ের সাথেই রয়েছে আলাদা করে ডাইনিংয়ের ব্যবস্থা। ডাইনিং রুমের সাথে একটি উইন্ডো আছে এবং ডাইনিং রুমের পাশেই রয়েছে ঠিক এটা হচ্ছে আপনার কিচেন রুম। কিচেন রুমের সাথে সার্ভেন্ট ওয়াশরুমের ব্যবস্থা আছে এবং ওয়াল ক্যাবিনেট করাই আছে। তো অ্যাপার্টমেন্টটি আপনারা যারা ভিজিট করতে আগ্রহী, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে থার্ড বেড। থার্ড বেডের সাথেও দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত আলো বাতাসের জন্য জানালা দেওয়া আছে এবং সাথে একটি অ্যাটাচড ওয়াশরুম আছে। ওয়াল ক্যাবিনেট অনেকগুলা অ্যাপার্টমেন্টেই করা আছে। এটা হচ্ছে Family Living. যদি আপনারা ফ্যামিলিগত টাইম স্পেন্ড করার জন্য এখানে বসে আড্ডা দিতে পারেন। এবং এটা হচ্ছে সেকেন্ড বেড। সেকেন্ড বেডটা দেখতেই পাচ্ছেন, সেকেন্ড বেডের সাথে একটি বারান্দা আছে এবং যথেষ্ট বড় একটি মানে বেডরুম। তো এখান থেকে আপনারা খুবই কাছে পেয়ে যাচ্ছেন নর্থ গুলশানের সকল ফ্যাসিলিটি। এবং এটা হচ্ছে ফার্স্ট বেড। ফার্স্ট বেডের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং একটি Balcony আছে। তো আপনাদের যাদের নর্থ গুলশানে অ্যাপার্টমেন্টের প্রয়োজন, দয়া করে অ্যাপার্টমেন্টটি ভিজিটের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।